অনেক দিন পর তোমাদের কাছে আবার একটা ব্লগ ভিডিও চলে এলাম। এতদিন দিতে পারিনি, একটু অসুবিধা ছিল। তো চলো, এখন হচ্ছে চারটে চল্লিশ। প্রত্যেক দিনের মতো আমাকে এই সময় ঠাকুরের নাম ধ্যান করতে হয়, একটু মেডিটেশন করে নিতে হয়। তো চলো আমি সেটা করে নিলাম। আর এখন বেরিয়ে পড়লাম একটু মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। যদি মর্নিং ওয়াকটা আমি আগের মতো সবসময় বাইরে বেরোতে পারি না, ঘরেই করতে হয় কাজকর্মের মধ্যে দিয়ে বা একটু ছাদের মধ্যে এক্সারসাইজ করি। তো আজকে ভাবলাম যে একটু বেরিয়ে পড়ি, কারণ আজকের দিনটা একটু ভালো আছে, আজকে ছট পুজো আছে, তো মর্নিং ওয়াকও হবে আর তোমার সঙ্গে একটু শেয়ার করা হবে ভিডিওটা। তো চলো, আর এইদিকে হচ্ছে কোন কোন পুকুরে মানে মর্নিং মানে এটা হয় তোমার ছট পুজোটা আমার ঠিক জানা নেই। তো তোমার দাদা বললো যে আমি যেই পুকুরে ভিডিও করেছি সেই পুকুরেই আর কি হয়। তো মোটামুটি আমি এখানটা এলাম, তো ভাবলাম যে অনেকটাই ভিড় হবে, কিন্তু না, ভিড় সেরকম ছিল না, মাত্র দুজন আর কি এখানটায় ছট পুজো করছে। যাক, এখানটা আসলে এই দুজন হওয়ার কারণ হচ্ছে পরে জানতে পারলাম দু বছরের মতো, দু তিন বছরের মতো গ্যাপ গেছে, যার ফলে এখানটা আর কি মানুষ অতটা আর আসতে চায় না। তো গ্যাপ যাওয়ার পর আবার প্রথম হচ্ছে চালু হলো, তো এটা আমি শুনলাম। তো চলো, আশা করি সামনের বছর আরও ভিড় হবে। তো যাই হোক, নানা রকম নিয়মকানুনের মধ্যে দিয়ে পুজো হচ্ছে। তো আমি তো সব কিছু বলতে পারবো না, আমি জাস্ট আমি দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তোমরা একটু দেখো। তো বন্ধুদের কাছে একটা অনুরোধ যে আমি এত ভিডিও করে দিইনি, তোমাদের ভিডিওগুলো আমি শেয়ার মানে দেখতে পারিনি, আমার একটু অসুবিধা প্রচণ্ড ছিল, যার ফলে দেখতে পারিনি। তবে আমি তোমাদের ভিডিওগুলো দেখে যাবো, যতটা সম্ভব দেখে যাবো, ঠিক আছে? আর তোমরা এখন ফুল ওয়াচ করো, ফুল ওয়াচটা করা খুবই দরকার আমার মানে ভিডিওর পক্ষে, তোমার আমার সবার পক্ষে। আমি ভিডিও দিচ্ছি আমার পক্ষে সুবিধা, এবং মানে আমার চ্যানেলের উন্নতি হবে, তুমি যে দেখছো তোমারও উন্নতি হবে চ্যানেলের। তো যাক, দেখো নানা রকম পদ্ধতির মধ্যে আর কি পুজোটা হচ্ছে। তো নানা রকম ভয়েসও আছে, গানও হচ্ছে, অনেকে ভিডিও করছে এখানটায়। তো আমি সব কিছু বাদ দিয়ে দিলাম, কেন যদি কপিরাইট পড়ে। আর আমি গান যে নতুন করে এখানের মধ্যে জ্ঞান মানে গান অ্যাড করে না, সেই নিয়মটা আমি ঠিক জানি না বলে গানটা দিতে পারলাম না। গানটা দিলে আরও বেশি ভালো লাগতো। তো বন্ধুদের গুড মর্নিং জানালাম, ভরত প্রণাম, ছোটো ভালোবাসা নিয়ে আমি সবাইকে জয়গুরু জানালাম। তো বন্ধুরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আশেপাশে অনেক পুকুরে আছে, যেটা শুনলাম গিয়ে, সেখানটাও কিন্তু অনেক অনেক ভিড় হয়েছে। যাই হোক, ওনারা হচ্ছে এইখানটা ফাঁকা পেয়েছে, তা এখানটায় করেছে। আর সবাই সূর্য অপেক্ষায় ছিল, সূর্য দেবতা অপেক্ষায়। তো সূর্য দেবতা কী বলে, যেখানে গাছপালা, এখানে যেহেতু এই পুকুরটা আশেপাশে গাছপালা বিল্ডিং আছে, তো দেখা যাচ্ছে না সেরকম। তো যাই হোক, ওদের নিয়ম টাইমের মধ্যে আর কি, অ্যাকচুয়ালি পুজো আছে টাইমের মধ্যে করে নেওয়াটাই ভালো, তাই না? তো চলো, ওনারা পুজো আরম্ভ করে নিয়েছেন। আর এদিকে দেখো পুজোটা মোটামুটি হচ্ছে দিকে, তো আমি এদিকে দেখাচ্ছি বাচ্চাগুলো দেখো ফুল ঝুড়ি নিয়ে খেলছে। তো ছট পুজো মানে কী বলতো, একটু বাজি ফাটবে, গান বাজনা হয়। আমি এটা আমার ছোটো থেকে দেখে এসেছি, আমার বাপের বাড়ি মানে বাপের বাড়ির এলাকায় এখন মানে ওই আশ মানে সাইডটা বিশাল বড় করে পুজো হয়, যে কটা পুকুর আছে, তো খুব আনন্দ হয়। আমি গত বছর আমি শেয়ার করেছিলাম, কিন্তু সেটা ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো ওনাদের আর কি নিয়ম পদ্ধতি হয়ে গেছে। তো এদিকে শেষের দিকে পুজোটা। তো যাক বন্ধুরা, তোমরা কি স্কিপ করে ভিডিও না, ফুল ওয়াচ করে আবারও অনুরোধ করলাম। আর আমি সবার পাশে থাকতে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সংসারে তো নানা রকম অসুবিধার মধ্যে থাকতে হয়, হয়তো ভিডিও আমি কোনো রকম হয়তো একটা দুটো করে ছেড়েছি শর্ট ভিডিও, কিন্তু পুরো ব্লগ দিতে পারিনি আর দেখতে পারিনি। তো বন্ধুরা ব্লগটা অনেকটা কেটে কেটে করতে হয়েছে, কেন পুরোটা করতে হলে অনেক বড় হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে পুজো হয়ে গেছে, এখন হচ্ছে সবাই সবাইকে টিপ পরিয়ে দিচ্ছে। আর দেখো আমাকেও পরিয়ে দিল। তো চলো পুজো হয়ে গেছে, এখন দাদা প্রসাদ দিচ্ছেন। আর এই যে প্রসাদ অসাধারণ লাগবে, অসাধারণ, যাকে এক কথা বলে, একে বলেছে ঠেকুয়া প্রসাদ। তো এই প্রসাদ ছট পুজো মানেই প্রসাদটা। আর ছোটো থেকে এই প্রসাদ এত খেয়েছি, আমাদের এখানে যখন ছট পুজো হতো মানে কত যে প্রসাদ পেতাম, মানে লেখে তো প্রচুর পরিমাণে মানে ভিড় হতো, পুজো হতো, আর এত প্রসাদ পেতাম খেয়ে মানে মন শান্তি ভরে যেত, দিয়ে খুব ভালো লাগে। আর ছট পুজো মানে ঠেকুয়া প্রসাদ হবেই, পাবো। আর এদিকে দেখো পুজো গেছে, ওনারা চলে যাচ্ছেন, এদিকে এই দাদারা করছেন পুজো। তা আমি আর দাঁড়ালাম না, এবার আমার দেরি হচ্ছে, আমার ঘরে কাজ আছে। তো চলো আমি চলে আসছি আস্তে আস্তে। ভিডিওটা শেষ করছি, দেখো অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।